এই যে দেখেন আমার বোনে কি পাঠাইছে আপনাদের জন্য। কাপড় কি লাগবে আপনার?
হ্যাঁ, আমার কাজ দিলেই দেবে।
হ্যাঁ, এটা নেবেন? এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এটা পছন্দ হচ্ছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে? আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি আছি বাবা।
চাচি, এটা আপনার প্লেট, এটা আপনার পানির বোতল। এটার মধ্যে একটু পানি দেন, নাহলে দৌড় দিবে। একটু পানি দেন। হ্যাঁ ঠিক আছে। এখন আপনি হাত ধোন, হাত ধোন। এই যে ভাত, এখান থেকে ভাত নেন। এই যে এখানে লবণ আছে, এখান থেকে আপনি একটা ডিম নেন। শুরু করেন, ভাত খাওয়া শুরু করেন। এই যে নেন, সাথে আছে করলা ভাজি। সকালে কখন বের হয়েছিলেন বাড়ি থেকে? হ্যাঁ, নাস্তার আগে। নাস্তা খেয়ে বের হন নাই?
না,
তাহলে কি সকালে আপনি কিছু খান নাই? আপনাদের বাড়ি কোথায়?
স্টেশনে হচ্ছে না।
স্টেশনের পশ্চিমে।
হ্যাঁ,
তাহলে দুপুরে কোথায় খাইতেন?
মানুষের চায় খাই।
এখন তো টাইম অনেকটা হয়ে গেছে, কেউ খাওয়াইছে না?
হ্যাঁ, বাবা সব চাইছি, পাইছি না।
ও চাইছেন।
হ্যাঁ,
পেটে তো ক্ষুধা আছে নাকি?
হুম,
আপনার স্বামী নাই?
স্বামী নাই, পিতা নাই,
ছেলে মেয়ে কেউ নাই?
মেয়ে আছে চাইছি।
চারজন মেয়ে আছে, তারা কি দেখে না আপনাকে?
তারা পরে দেখবো যেরকম করে চাই।
এই যে সালাদ আছে। সারাদিনে কি পাইছেন আজকে?
ওই যে সারি আজকে এই বাসা তুই
টাকা পাইছেন না?
না।
এই যে আপনার জন্য আছে এখানে মাংসের তরকারি। খানা কি ভালো হয়েছে?
হ্যাঁ
এই যে এখানে টিস্যু আছে, হ্যাঁ আপনি ব্যবহার করবেন। এই যে আপনাকে এটাতে দিলাম ডাল, এইটা তো আপনাকে দিতে মনে নাই, খান না এটা?
হ্যাঁ,
এই যে এটা আপনার জন্য খুলে দেই।
শুনলাম।
আচ্ছা, আস্তে আস্তে খান, সমস্যা নেই। এই যে খাবারটা দিলাম, তাহলে আপনার উপকার হয়েছে।
হ্যাঁ, অনেক
দোয়া করবেন আমার বোনের জন্য। হ্যাঁ, আমার একজন প্রিয় বোন আছে,
দহারি বাবা, জান ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ তারে সহায়তা করুক।
আমার বোনের ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, থাকে কিন্তু প্রবাসে, লন্ডন থাকে, বাড়ি সিলেট।
হ্যাঁ, হুম,
খাস করে দোয়া করবেন আমার বোনের জন্য। হ্যাঁ,
আচ্ছা বাবা।
এই যে দেখেন আমার বোনে কি পাঠাইছে আপনাদের জন্য।
কাপড় কি লাগবে আপনার?
হ্যাঁ, আমার কাজ দিলে দেবে।
হ্যাঁ, এটা নেবেন? এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে? আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি আছি বাবা।
এরকম কি জানতেন এরকম ঘটনা ঘটবে আজকে?
না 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 বাবা, এনে বসি দেখিয়া ঘটনাটা হয়েছে।
যে খানা পাবো এবং একটা কাপড় পাইছেন, এটা কিন্তু ভালো কাপড়, আমার বোন নিজে চয়েস করে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ তারা তো আরই জান ভালো, তার মেয়ে ছেলে ভালো তাও।
একটু তরকারি নেন, ভাত নেন,
হ্যাঁ, আর আচ্ছা যাও,
একটু তরকারি আমি দিই আমার হাতে, একটু খায় দেখেন কেমন হয়েছে।
সবটাই ভালো হয়েছে বাবা।
ভালো হয়েছে?
হ্যাঁ
আমার বোনের মন অনেক ভালো, যে কারণে যা করছি সবই ভালো। কাপড়টা দিছে বোনে, অনেক সুন্দর না?
হ্যাঁ
তা আমার বোনের জন্য দোয়া করেন। হ্যাঁ, তা আপনি খানা খান রিল্যাক্সে, আমরা বিদায় নিই, দোয়া করেন।
হ্যাঁ, যাও বাবা।
হ্যাঁ।